হালকা একটু সাইড করে দাও, অল্প একটু, বেশি না। বাস, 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 বাস। এত না, মাঝখানে রাখো, এই রাখো, হ্যাঁ। এই যে তোমার পাশেই তো কোনা, এই যে।
নতুন করে যে বান্ডিল সুবিধা হবে, একটু ভিড়বো আর কি মালটা। দেখি।
তো ম্যাক্সিমাম ছাদে গিয়ে আপনার এই জিনিসটাকে সরাইতে হয় আমার, ঠিক আছে? তো এটা আসলে বারবার বলার মতো কিছু নাই, এটা যারা ইলেকট্রিশিয়ান তারা বুঝবে, বুঝে ঠিকই, বাট করে না আর কি। এই যে এটা আবার সরানো হলো।